নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের দ্বিতীয় সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে এক নতুন মোড় আনতে চলেছে। এই সময়ে জীবনসঙ্গীর আর্থিক সহায়তা আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা শুধুমাত্র সম্পর্কেই নয়, আপনার মানসিক স্থিতিকেও দৃঢ় করবে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেমন যাবে এই সপ্তাহে সিংহ রাশির প্রেম এবং দাম্পত্য জীবন ও কি কি উপায় অবলম্বন করলে আপনি সম্পর্ককে আরো মজবুত করতে পারবেন। তো চলুন তাহলে আজকের বিশ্লেষণটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব জীবনসঙ্গীর আর্থিক সহায়তার বিষয়। এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি আশার আলো হিসেবে দেখা দিতে পারে আপনার জীবনসঙ্গী। বিশেষ করে অর্থনৈতিক চ্যালেঞ্জের সময়ে সঙ্গীর তরফ থেকে অর্থনৈতিক সহায়তা পাওয়ার সম্ভাবনা বেশ প্রবল। এটি শুধুমাত্র দৈনন্দিন জীবনযাপনের চাপকে কমাবে না, বরং সম্পর্কের ভিতকে আরো মজবুত করবে। দাম্পত্য জীবনে নির্ভরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং এই সময়ে এই নির্ভরতার জায়গাটি শক্তিশালী হয়ে উঠতে পারে। আপনি যদি কর্মজীবনে কোনো আর্থিক টানপোড়েন বা অনিশ্চয়তা অনুভব করেন, তাহলে সঙ্গীত এই সহায়তা আপনার আত্মবিশ্বাস ফেরাতে সাহায্য করবে। এতে শুধুমাত্র স্বস্তিই আসবে না, বরং আপনাকে মধ্যকার বোঝাপড়াও নতুন মাত্রায় পৌঁছবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও সঙ্গী হয়তো কোনোভাবে আর্থিকভাবে আপনাকে সাহায্য করতে পারেন, যেমন উপহার, জরুরি সময়ে পাশে দাঁড়ানো অথবা মানসিকভাবে সাপোর্ট দেওয়া। এই সময়টিতে আপনার উচিত সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার সহায়তাকে গুরুত্ব দেওয়া। যেহেতু বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করছে, তাই এই সময় আপনি জীবনে যে সহযোগিতা পাচ্ছেন তা ভবিষ্যতে আরো বড় সুযোগের দরজা খুলে দিতে পারে। অর্থাৎ সম্পর্ক এবং অর্থ দুটির মাঝে এক প্রকার সমন্বয় তৈরি সময় এটি। এরপর আমরা দেখে নেব পারিবারিক দায়িত্ব ও সম্পর্কের চাপ। জুন মাসে ৯ থেকে ১৫ তারিখে পারিবারিক দায়িত্বের বোঝা সিংহরাশির জাতক জাতিকাদের মানসিকভাবে একটু চাপে রাখতে পারে। এই সময় হয়তো ঘরের ছোট বড় নানা দায়িত্ব, পরিবারের বয়স্কদের দেখাশোনা অথবা অর্থনৈতিক পরিকল্পনায় আপনাকে বাড়তি মনোযোগ দিতে হবে। এই বাড়তি দায়িত্বের কারণে যদি সঙ্গীর কাছ থেকে প্রত্যাশিত সমর্থন না পান, তাহলে মানসিক চাপ সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। অনেক সময় দেখা যায় চাপের মুহূর্তে মেজাজ খিটখিটে হয়ে যায়, যার ফলে প্রেম বা দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা বিবাদ দেখা দেয়। বিশেষ করে যারা দুপক্ষের পরিবারের দায়িত্ব সামলাচ্ছেন, যেমন যুগল দম্পতি, তাদের জন্য এই সময়টি মানসিকভাবে ক্লান্তিকর হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে সবচেয়ে জরুরি বিষয় হলো সঠিক এবং শান্তভাবে যোগাযোগ রক্ষা করা। আপনি যদি আপনার চাপের কথা সঙ্গীর সঙ্গে ভাগ না করে নিতে পারেন, তাহলে তার সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে।
আপনার মনোবলও বাড়বে, কারণ আপনি বুঝবেন আপনি একা নন। এই সময় যদি পরিবার থেকে সম্পর্ক নিয়ে কোনো প্রকার মতবিরোধ দেখা দেয়, তাহলে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। সঙ্গীর সঙ্গে আলোচনা করে ধীরে ধীরে পথ খুঁজে বের করাই হবে সঠিক পদক্ষেপ। যেহেতু বৃহস্পতি এই সময় আপনাকে প্রজ্ঞা ও ধৈর্যশীলতার দিক থেকে শক্তিশালী করে তুলছে, আপনি পরিস্থিতিকে সুন্দরভাবে সামাল দিতে পারবেন। সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে গেলে সঙ্গে সঙ্গে একসাথে দায়িত্ব ভাগ করে নেওয়াই হবে এই সপ্তাহের মূল মন্ত্র। এরপর আমরা দেখে নেব সম্পর্কের ক্ষেত্রে বয়স্কদের প্রভাব। এই সপ্তাহে আপনার সম্পর্কের গতিপথে বাড়ির বয়স্ক সদস্যদের প্রভাব আরেকটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, বিশেষত যারা প্রেমের সম্পর্কে রয়েছেন এবং এখনো পরিবারের সেই সম্পর্ক নিয়ে আলোচনা করেনি, তাদের জন্য এটি একটি দ্বিধার সময় হতে পারে। যদি আপনি পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বয়স্কদের পরামর্শ এবং সহানুভূতি আপনার পার্টনারের সঙ্গে বোঝাপড়ার ইতিবাচক ভূমিকা রাখবে। অনেক সময় দেখা যায় পরিবারের বয়স্ক সদস্যরা সম্পর্কের বিষয়ে বিরূপ মনোভাব পোষণ করেন, কিন্তু এই সপ্তাহেও তারা হয়তো কিছুটা নমনীয় হবেন, বিশেষ করে আপনি যদি ধৈর্য সহকারে নিজের যুক্তি ও ভালোবাসার গুরুত্ব ব্যাখ্যা করতে পারেন। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের ক্ষেত্রেও বয়স্কদের দিক থেকে সম্মান ও কৃতজ্ঞতার প্রকাশ সম্পর্ককে সুদৃঢ় করে তুলতে পারে। আপনি যদি সঙ্গীকে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে যুক্ত করে দেন, তাহলে তিনি নিজের আরো গুরুত্বপূর্ণ সমাদৃত ভাববেন। এর ফলে সম্পর্কের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধা বাড়বে। এই সপ্তাহে পারিবারিক আলোচনা বা কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় বয়স্কদের যুক্তিগুলোকে গুরুত্ব দিয়ে শোনা উচিত, তবে তা যেন একতরফা চাপ না হয়ে দাঁড়ায় এই বিষয়ে সতর্ক থাকুন। এরপর আমরা দেখে নেব মানসিক চাপ ও সম্পর্কের ভারসাম্য। এই সপ্তাহে মানসিক চাপ আপনার সম্পর্কের উপর একটি বড় চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পারিবারিক দায়িত্ব, কাজের চাপ এবং ব্যক্তিগত প্রত্যাশা সব মিলিয়ে আপনি এক প্রকার মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। এর প্রভাব সরাসরি আপনার প্রেম বা দাম্পত্য জীবনে পড়তে পারে। অনেক সময় দেখা যায় মানসিক চাপের কারণে মানুষ অকারণে রেগে যায় বা সঙ্গের ছোটখাটো কথাকেও নেতিবাচকভাবে নেয়। এর ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব, ভুল বোঝাবুঝি, এমনকি দূরত্ব তৈরি হতে পারে। তাই এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে নিয়ন্ত্রণে রাখা এবং পরিস্থিতির মোকাবেলা করতে সঙ্গীর সাহায্য নেওয়া। আপনার সঙ্গী যদি আপনার পাশে থাকেন, তাহলে চাপ অনেকটাই কমবে এবং সম্পর্ক আরো শক্তিশালী হবে। একে অপরের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া এই সম্পর্কের মূল চাবিকাঠি হতে চলেছে। আপনার যদি কোনো বিষয়ে রাগ বা কষ্ট হয়, সেটা চুপচাপ না রেখে সৎ ও নম্রভাবে সঙ্গীর সঙ্গে ভাগ করে নিন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি ইতিবাচক দিক হলো আপনি নেতৃত্ব দিতে জানেন, তাই সমস্যার সময় আপনি সম্পর্ককে আগলে রাখতে পারেন যদি ইচ্ছা থাকে। ওই সময় মানসিক ভারসাম্য রক্ষায় প্রাণায়াম, ধ্যান বা মন্ত্র জপ অত্যন্ত কার্যকর হতে পারে। যেমন অং ভাস্করায় নমঃ মন্ত্রটি মানসিক স্থিরতা এবং সম্পর্কের সৌভাগ্য বৃদ্ধিতে সাহায্য করবে।
এরপর আমরা দেখে নেব উপায় এবং করণীয়। উপায় ও করণীয়। জুন মাসে দ্বিতীয় সপ্তাহে সিংহ রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের স্থিতিশীলতা রক্ষায় কিছু গুরুত্বপূর্ণ উপায় এবং করণীয় বিষয় অনুসরণ করা উচিত। প্রথমত, প্রতিদিন কমপক্ষে 19 বার ওং ভাস্করায় নমঃ মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্র সূর্যের শক্তিকে উদ্দীপিত করে, যা সিংহ রাশির অধিপতি। এটি আত্মবিশ্বাস, মানসিক স্থিরতা এবং সম্পর্কের সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক। দ্বিতীয়ত, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি বুঝিয়ে দিতে পারেন যে তিনি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং আপনি তার পাশে কতটা থাকতে চান, তাহলে সম্পর্ক আরো গাঢ় হবে। তৃতীয়ত, পরিবারের সম্পর্ক দায়িত্বে সঙ্গীকে অন্তর্ভুক্ত করুন। এতে শুধু আপনার চাপ কমবে না, বরং সঙ্গীও নিজের পরিবারের অংশ হিসেবে মনে করবেন, যা দাম্পত্য সম্পর্ক গভীরতা আনবে, দাম্পত্য সম্পর্কে গভীরতা আনবে। চতুর্থত, সম্পর্ককে প্রাধান্য দিন। মানসিক চাপের সময়ে যেন সম্পর্ককে অবহেলা না করেন, বরং এই সময়টিতে আরো বেশি করে একসঙ্গে সময় কাটান। ছোটখাটো উপহার, ভালোবাসার কথা ইত্যাদি সম্পর্কের বন্ধনকে পুনরুজ্জীবিত করবে। আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলো সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এতে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।